আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের ত্বকে অনেকেরই বারবার ব্রণ হয়, একবার সমাধান পাওয়ার পরে আবার কিছুদিন পরে আবার ব্রণ দেখা যায়, আবার ব্রণ পরবর্তী দাগ থেকে যায়। আজকে আমি আপনাদের সাথে দুইটি উপাদান নিয়ে আলোচনা করব। একদমই ম্যানেজ করা সহজ, ব্যবহার করা সহজ। এই দুইটি উপাদান আপনার ত্বকে ব্যবহার করতে পারলে শুধুমাত্র আপনি মুখে নয়, শরীরে বিভিন্ন জায়গায় ব্যবহার করতে পারেন। ত্বকের দাগছোপ দূর সহ, আমাদের ত্বকের সংক্রমণ দূর সহ আমাদের ব্রণের সমস্যা দূর হবে। স্থায়ীভাবে ব্রণের সমস্যা দূর করতে চাইলে আজকের এই দুটি উপাদান দুর্দান্তভাবে কাজ করবে। বিশেষ করে ত্বকের বিভিন্ন সংক্রমণ দূর করতে, চুলকানি দূর করতে ভালো কাজ করে থাকবে। সম্পূর্ণ ভিডিওতে জানতে পারবেন। চলুন আমাদের মূল আলোচনায় ফিরে যাওয়া যাক। প্রথমেই বলতে চাই, আমার প্রত্যেকটি ভিডিও মেডিকেল থেকে তুলে ধরা হয়, অবশ্যই সেখানে এসে দেখবেন। দিন যাচ্ছে, আমরা একটু বেশি আর্টিফিশিয়াল হওয়ার কারণে বিভিন্ন ক্রিম, জেল ইত্যাদি এগুলো আমরা পছন্দ করে থাকি বা ব্যবহার করতে চাই বা ঔষধের উপর ডিপেন্ড হয়েছি। কিন্তু নয়, আমরা যদি একটু পূর্বের দিকে তাকাই বা অতীতের দিকে তাকাই তাহলে কিন্তু দেখা যাচ্ছে আমাদের ওল্ড জেনারেশনরা প্রাকৃতিকভাবেই বিভিন্ন কিছু ব্যবহার করে ভালো একটা অঙ্কের সমাধান পেয়েছে, কোনো রকমের ক্ষতি বা সাইড ইফেক্ট ছাড়া। আজকে যে দুইটি উপাদান নিয়ে আলোচনা করব, এই দুইটি উপাদান আমাদের ত্বকের সংক্রমণ দূর করতে যে ভালো কাজ করে, এটা কম বেশি সকলেই জানেন। তার আগে অল্প কিছু কথা না বললে নয়, অনেকের বারবার ব্রণ হয়। এখন ওই ব্রণ হওয়ার পিছিয়ে যে কারণগুলো দায়ী রয়েছে, সেই কারণগুলো যদি আপনি না জানতে পারেন তাহলে যতই সমাধানে আসেন না কেন পরবর্তীতে আবারও দেখা দিতে পারে। যেমন আমাদের ব্রণ কেন হয় যদি এক কথায় বলা যায়, আমাদের স্কিনের নিচে সেবাসিয়াস নামে এক প্রকার গ্রন্থি রয়েছে, যেখান থেকে আমাদের স্কিনের বিভিন্ন কার্যকারিতার জন্য সিবাম নামে এক প্রকার তেল বা অয়েল নিঃসৃত হয়। যদি কোনো কারণে সেই অয়েলের বা তেলের নিঃসৃত হওয়ার পথটা বা মুখটা যদি বন্ধ হয়ে যায়, সেটা ফুলে উপরিভাগ দিয়ে আমাদের দেখা যায়, যার নাম আমরা ব্রণ, একনি বা পিম্পল বলে থাকি। এখন আসেন, এই ব্রণ আমাদের ত্বকে বিভিন্ন কারণে দেখা যায়। তার মধ্যে অন্যতম কারণ আমরা অনেকে রাত জেগে থাকি, রাত জেগলে ব্রণ হতে পারে। অনেকে আমরা পর্যাপ্ত পানি পান করি না, পানির ঘাটতির কারণে ব্রণ হতে পারে। অনেকে অতিরিক্ত টেনশন করে থাকে, সে কারণে ব্রণ হতে পারে। অনেকে হরমোন ইমব্যালেন্স করে থাকে, হরমোনজনিত সমস্যার কারণে কিন্তু ব্রণ হয়ে থাকে। অনেকে আমরা খাদ্যাভ্যাসের দিকে লক্ষ্য করি না, অতিরিক্ত ফাস্টফুড, জাঙ্ক ফুড, তেলে ভাজা খাবার, মশলাযুক্ত খাবার, বিশেষ করে প্রসেস ফুডগুলা, এই খাবারগুলোর কারণে কিন্তু আমাদের ব্রণ দেখা দিতে পারে। অনেকের বদহজম থাকে, আমরা বুঝতে পারি না, সেই কারণে ব্রণ হতে পারে। অনেকের IBS, irritable bowel syndrome বা পেটের পীড়া বা দীর্ঘদিনের ক্রনিক আমাশয়, এই কারণেও কিন্তু আপনাদের ব্রণ দেখা দিতে পারে। তো বিভিন্ন কারণে কিন্তু ব্রণ দেখা দিতে পারে। এখন আপনার ব্রণটা কেন হচ্ছে এদিকে একটু লক্ষ্য করতে হবে, এরপরে আপনারা সমাধান আসতে পারবেন। বিশেষ করে এখনের যুগে অনেকেরই ব্রণ হয় বিভিন্ন কিছু স্কিনে না জেনে শুনে ব্যবহার করার কারণেও কিন্তু ব্রণ দেখা দিতে পারে, এদিকে একটু লক্ষ্য রাখবেন। আজকে আমি যে দুইটি উপাদান নিয়ে আলোচনা করব, আমাদের এই দুইটি উপাদান যদি চুলকানি থাকে সেখানেও আমরা ব্যবহার করতে পারবো, যদি শরীরে কোনো সংক্রমণ থাকে সেখানেও ব্যবহার করতে পারবো, ব্রণের উপরেও ব্যবহার করতে পারবো, ব্রণ পরবর্তী স্পটের উপরেও কিন্তু ব্যবহার করতে পারবো। আমরা নিব হচ্ছে নিম পাতা।
কি নিমপাতা? হ্যাঁ, নিমপাতার গুণাগুণ আপনি জানেন কি জানেন না? অনেক রোগেরই মহা ঔষধ হিসাবে কাজ করে। দীর্ঘকাল বা প্রাচীনকাল থেকে আয়ুর্বেদীয় সায়েন্সে এটা প্রমাণিত, পরীক্ষিত, এটা নিয়ে কোনো দ্বিমত থাকার কারোর সুযোগ নেই। অবশ্যই আমরা এই নিম পাতাকে প্রাধান্য দেব। এখন বেশি আর্টিফিশিয়াল হওয়ার কারণে আমরা এগুলোকে চিনি না বা জানি না। আমরা নিম পাতাকে পেস্ট আকারে তৈরি করব। নিম পাতাকে পেস্ট আকারে তৈরি করতে কি করা লাগবে সেটা তো আর বলে দেওয়ার কিছুই নেই। আমরা নিম পাতা গাছ থেকে নিয়ে ধুয়ে নিব। ধোয়ার পর আমরা পাটার মাধ্যমে হোক, ব্লেন্ডার মাধ্যমে হোক আমরা পেস্ট আকারে তৈরি করব। তার ভিতরে আমরা মুখে শুধু ব্যবহার করলে একটা লেবুর অর্ধেক অংশ লেবুর রস নিব, পরিমাণ মতো নিম পাতা নিব, ভালো করে মিশাবো, মিশিয়ে আমরা সম্পূর্ণ মুখে লাগিয়ে রাখবো। আমরা চাইলে সম্পূর্ণ শরীরেও লাগিয়ে রাখতে পারি। এটা আধা ঘন্টা থেকে 40 মিনিট বা 1 ঘন্টা লাগিয়ে রেখে আমরা ব্যবহারকৃত ফেস ওয়াশ দিয়ে বা এর পরবর্তী সাবান দিয়ে আমরা শরীরে পরিষ্কার করে নিতে পারি। আমরা এভাবে সপ্তাহে 2 থেকে 3 বার ব্যবহার করব। 1 থেকে 1.5 মাসের মধ্যে ব্রণ তো ইনশাল্লাহ যাবেই। ব্রণ পরবর্তী দাগও অনেকটা কমে আসবে। দাগ সাধারণত একটু সময় নিতে হয় কমাইতে গেলে, কিন্তু দ্রুত করলে হয় না। দাগও ইনশাল্লাহ কমে আসবে। শরীরে বিভিন্ন সংক্রমণ থাকলে, স্কিনজনিত কোনো সমস্যা থাকলে অনেক গুণে ইনশাল্লাহ কমে আসবে। আমি আশা করি অবশ্যই আমরা এই প্রাকৃতিক এই রেমেডিটি, আল্লাহ তাআলার দেওয়া এই নিয়ামত নিমপাতা আমরা একদমই ভুলবো না। আমাদের স্কিনে বিভিন্ন সমস্যার জন্য ব্যবহার করতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনায় আজকের মধ্যে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।